1500 টাকা।
একদম
জি, মাস্টার পেয়ার গ্যারান্টি আছে ভাই।
মাস্টার পেয়ার গ্যারেন্টি সহ দাম থাকবে মাত্র।
ভাই নর্মালটা অ্যাভেলেবেল পাওয়া যায়,
আচ্ছা, তো এই জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন তো হাসান ভাই?
চাইলে ভাই 3500।
হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন তো?
জি ভাই। ভাই এগুলোর বাচ্চা সেদিন এক ভিডিওতে দেখলাম 3000 মাস্টার পেয়ার, তাও ভাই সব মাস্টার পেয়ার, প্রত্যেক জোড়ার নিচে দূরে করে জমা ডিম ছিল।
সব মাস্টার পেয়ার,
আমি ডিম ছাইরা খালি পেয়ারগুলো তুলে
মাশাআল্লাহ। দেখছেন সুস্থ এবং সবল কবুতর, দেখেন কত স্পিরিট। আর এই যে পাগলা ঘোড়া কিন্তু দুইটা হাসান ভাইয়ের আছে, এরা ভাই অস্থির। ভিডিও করার সময় খেলে হাতে পায়ে ধরাই যা যে আমারও ভিডিওটা করে দেন। দেখছেন কত সুস্থ সবল পারফেক্ট। এবং যেটা বাঞ্জা জোড়াটা এটা হচ্ছে কালদম, এটা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি। এই দেখেন দেশি বোম্বাইয়ের খুবই একটা পারফেক্ট একটা জোড়া দেখেন। এই যে ইয়েলো কালারের এটা আছে, ধামাসিন আছে, আবার কিন্তু খাবার আছে আলহামদুলিল্লাহ। এই যে পাশে খাবার, এই পাশে ভদ্রলোক
না মজা হয় হুজুর আনছে হুজুরের সুন্দর লাগে। তাতে মাসে 20 কেজি লাগে না
কি
ভুট্টা দেওয়ার 10 দিনে
10 দিনে 20 কেজি লাগবে, 20 কেজি লাগবে। ও তো খায় না।
এখানে ভুট্টা অনেক পথ
গম নাই, গম নাই, ভুট্টা আছে, বাজরা আছে, ডাবলি আছে, খাবার সম্পূর্ণ একটা পারফেক্ট একটা খাবার হতো, অনেক সুন্দর দেখেন রেসার কালেকশন আলহামদুলিল্লাহ।
আছে অল্প।
তো যার যেটা পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হাসান ভাইয়ের। অবশ্যই বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ ডেলিভারি নিতে পারে। তো বেশি কথা না বাড়াই, অনেক ভিডিওটা বড় হয়ে যেত। দর্শক সঙ্গে থাকবেন, যার যে পেয়ার লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হাসান ভাইয়ের, যোগাযোগ করে বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি নিয়ে চলুন। দর্শক বেশি কথা না বাড়াই সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেবো হাসান আলী ভাইয়ের সঙ্গে, এবং কি দর দাম সহকারে কবুতরের কালেকশনটা দেখাবো ইনশাল্লাহ।
দিনে কয় মাসে আধা
সঙ্গে থাকবেন।
সকাল বিকাল
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাল্লাহ।
একবারে
পরবর্তী ভিডিও আপনাদের পৌঁছা যায় ইনশাল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি ভাই।
তো সবাইকে আজকে শুক্রবারের জুম্মা মুবারক।
জি ভাই, ওই যে দৌড়ের মাথায় নামাজটা ধরছি ভাই, তার কারণে এই জায়গা
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা মসজিদের সামনে কিন্তু এটা হচ্ছে হাসান ভাইয়ের এলাকায় প্রাইমারি স্কুল, আর পিছনে হচ্ছে এই যে মসজিদ দেখা যাচ্ছে।
প্রাইমারি স্কুল।
তো হাসান ভাই যাই হোক আলহামদুলিল্লাহ শুক্রবার দিন গরিবের হজের দিন, তাই না ভাই?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, আপনার খামারে যে আসবে কোনো লোক, ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
জি ভাই, ঠিকানা ঢাকা ধামরাই কালামপুর কুশুরা ইউনিয়ন, আর মোবাইল নাম্বার 01727712194। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব করা আছে।
আচ্ছা আচ্ছা
আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, দামাদামি জিনিসটা আমার কাছে পছন্দ না।
আচ্ছা
দেওয়া আছে কম দাম, যদি বেশি দাম দেওয়া থাকে অন্য ভিডিও দেখে আমার পরে আমাকে নক দিবেন, তারপরে যদি দাম বেশি হয় আমাকে বলবেন যে ভাই এই পেয়ারটা অন্য জায়গাতে আপনার তো দাম বেশি, তাহলে কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, বেশি, হ্যাঁ।
যদি ভাই দামাদামি করবেন না, দামাদামিটা আমার কাছে খুব খারাপ লাগে ভাই।
যাকে আরেকটা জিনিস ভালো লাগলো, হাসান ভাই বলে দিয়েছে কিন্তু অন্য ভিডিওতে কোনো তো দাম বেশি তো থাকে, আমার ফোন দেবেন, আমি দাম কমাই দেবো ইনশাআল্লাহ, তাই না হাসান ভাই?
জি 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 ভাই, না আর কিছু বলার নেই
আচ্ছা, আর কিছু বলার নাই? আচ্ছা, তো চলেন এক এক করে দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই কবুতরগুলো নাকি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি চমৎকার রেড কালার মধ্যে ফুল জেট স্প্রিং যাকে বলা হয়, একদমই কিন্তু টপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। মাদির পায়ে ট্যাগ আছে, নরের পায়ে কিন্তু খালি আলহামদুলিল্লাহ। দেখেন টকটকে লাল, তাই না হাসান ভাই?
একদম ফ্রেশ ভাই, যেটা বলতে গেলে যেটা কথা।
একদমই ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা, হ্যাঁ
আর মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার, জি মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, দুইটা করে বাচ্চা উঠাইবো, গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ। তো হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
চাইলে তো ভাই 2500,
চাইলে 2500, বেচবেন কত? একদম বলে দেন,
আর যারা দামাদামি করবো না তাদের জন্য মাত্র 1500 টাকা।
একদম।
জি মাস্টার পেয়ার গ্যারান্টি আছে ভাই,
মাস্টার পেয়ার গ্যারেন্টি সহ দাম থাকবে মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম 1500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরেক জোড়া কিন্তু ব্ল্যাক ময়না ঝাঁক, এটা হচ্ছে ইন্ডিয়ান ময়না ঝাঁক, তাই না ভাই?
জি ভাই,
দেখেন বুট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ারের মধ্যে সেম টু সেম নর এবং মাদি। দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
একদম লাল টকটকা। জি নর, একদম সম্পূর্ণ রানিং ভাই।
রানিং পেয়ার হাসান ভাই, ডিম বাচ্চা করা তো আলহামদুলিল্লাহ,
এটা ডিম বাচ্চা করে, এটা 7 দিনের গ্যারান্টি আছে ভাই।
7 দিনের মধ্যে গ্যারেন্টি ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
ব্রিডিং করতেছে ভাই।
তো দর্শক দেখেন চমৎকার ব্ল্যাক কুচকুচে একজোড়া ময়না ঝাঁক কবুতর দেখেন,
বিশেষ করে নরের গেট আপটা খুব সুন্দর ভাই। দেখেন তাকাইছে কিভাবে, দেখেন দাঁড়াইছে কিভাবে।
বিশেষ করে দেখছেন দাঁড়ানো স্টাইলটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, চাইলে ভাই 1500,
হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? চাওয়া চাই বাদ একদম কত টাকা বলেন তো?
একদম 1200 টাকা থাকবো নর্মালের দামে ভাই, নর্মালের দামে ভাই।
1200 নর্মালের দামে একদম।
জি ভাই, একদম 1200 টাকা থাকবো।
তো দর্শক বন্ধুরা দেখেন কোয়ালিটি কাকে বলে, চোখ শেপটা দেখেন, বুট ঠোঁটের মধ্যে একজোড়া
বিশেষ করে মাদের চোখটা আরো বেশি লাল টকটকা ভাই।
আরও লাল টকটকে, হ্যাঁ মাদিটা।
জি ভাই,
আচ্ছা তো একদম ভাই 1200 হাসান ভাই ইনশাআল্লাহ।
একদম 1200 টাকা থাকবে ভাই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, ভিডিওর স্ক্রিনে হাসান ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1200 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া গররা কবুতর আলহামদুলিল্লাহ ডিমে বসা আছে, এটা হচ্ছে মাদি কবুতর, দেখেন চোখটা দেখেন, আর এটা হচ্ছে নর, তাই না হাসান ভাই?
জি ভাই, ফুল ফ্রেশের মধ্যে
ফুল ফ্রেশ দেখেন, দুইটা একদমই জমানো ডিম আলহামদুলিল্লাহ, দেখছেন একদমই পুতুল গররা যাকে বলা হয়, তাই না ভাই?
জমা ডিম আছে। জি ভাই,
আচ্ছা মাদিটা একটু নামায় দিয়ে দেখা যায়, দেখেন এই যে মাদিটা ডান পাশে মাদি, এই যে দেখেন সামনেটা হচ্ছে মাদি বুট ঠোঁট, পিছেটা হচ্ছে নর।
জি ভাই,
দেখেন আবার কিন্তু হাড়িতে চলে যেতেছে মাদি, দেখছেন মাশাআল্লাহ। তো হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
জি ভাই, এবারে চাইলে ভাই 1500,
চাওয়া চাই বাদ একদম কত রাখবেন?
জমা ডিম সহ মাত্র 1200 টাকা থাকবো।
মাত্র 1200 গররা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা দেখেন মাত্র 1200 টাকায় গররা কবুতর, কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ডিম সহ
জি ভাই, একদম জমা ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
জমানো ডিম সহ নিতে পারো মাত্র 1200 টাকার বিনিময় বন্ধুরা আমার। তো অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটা ধামাসিন কবুতর আইসবারের মধ্যে। দর্শক বন্ধুরা আমার একবারে লাইট কালার কাকে বলে দেখছেন, বুট ঠোঁট ওভার লাইট, হ্যাঁ একদমই একদমই সাদাই বলা চলে দেখছেন, বুট ঠোঁট একদমই চমৎকার পুতুলের মতো একটা জোড়া, পারফেক্ট জোড়া, তাই না ভাই?
ওভার লাইট যাকে বলে, একদম সাদাই বলা চলে। জি ভাই,
এই যে পায়ে কিন্তু দুইটার পায়ে রিং লাগানো আছে দেখেন, এই যে সেম ফোন নাম নাম্বার সহ খামারের ট্যাগ নাম্বার দেওয়া আছে দর্শক।
আমার এই ফোন নাম্বার সহ সব দেওয়া আছে। আর এটা ভাই ডিম সহ আছিল ভাই, আমি খামার কালেকশন করা 4-5 জোড়া আছে, আমি দেখাবো নি।
আচ্ছা খামার কালেকশন করা, হ্যাঁ
মাস্টার পেয়ার তাও ভাই, সব মাস্টার পেয়ার, প্রত্যেক জোড়ার নিচে দূরে করে জমা ডিম ছিল।
সব মাস্টার বিয়ার,
আমি ডিম ছাইরা খালি পেয়ারগুলো তুলে নিয়ে এসেছি।
মাশাআল্লাহ। আচ্ছা প্যারেন্টসগুলো খালি নিয়ে চলে আসছেন ডিম রেখে, হ্যাঁ।
জি ভাই, জি ভাই, ভাই চাইলে 2500, আর যারা দামাদামি না করবো তাদের জন্য ফিক্সড 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন? চাইলে 2500, মাত্র 2000।
সাইজ কোয়ালিটি আর 100%, অনেক বড় সাইজের মধ্যে।
কি কন, 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বড় সাইজের একজোড়া আপনার হচ্ছে ধামাসিন কবুতর আইসবারের মতো দর্শক, খুবই চমৎকার দেখতে দেখেন, একদমই বোর্ড ঠোঁট কাকে বলবো, নর এবং মাদি সেম টু সেম কোয়ালিটি এবং বডি ফিটনেস। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোনে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া বুট ঠোঁটের মধ্যে, এটা হচ্ছে একটা ধামাসিন কবুতর আর এটা হচ্ছে বোদাপেস্ট, হ্যাঁ
দাম আছে না ভাই, বুদাপেস্ট আফসান কালার, দেখেন কালারটা দেখেন,
মাশাআল্লাহ কালার আফসান, একদমই আফসান দেখছেন, ডাবল বারের মধ্যে।
একটু রেয়ার দেখাই দিলাম আমি। জি ভাই,
আবার ভাই কি ভাই খামারি ট্যাগ লাগানো আছে, নাম নাম্বার সহ যে ভাই খামার থেকে কালেকশন করছে।
ট্যাগ লাগানো আছে, ট্যাগ সব জোড়ার পায়ে ট্যাগ সব দেওয়া আছে ভাই।
আসল কথা কি, একটা জিনিস ভালো লাগে হাসান ভাই, উনি হচ্ছে খামার থেকে কবুতর কালেকশন করে, যাতে করে গ্যারেন্টি সে নিজে দিতে পারে 100%,
100% বা 200% গ্যারান্টি দিব ভাই, 200% গ্যারান্টি দিব।
200% গ্যারেন্টি। এটা হচ্ছে বুদাপেস্ট
হ্যাঁ জি ভাই, এটা বুদাপেস্ট আফসান কালার মধ্যে একদম রানিং আছে ভাই।
আফসান কালার মধ্যে একদম রানিং।
জি, ডিম বাচ্চা করানো আছে, মাস্টার পেয়ার আছে, সমস্যা নেই।
আচ্ছা হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন তো?
জি ভাই, ভাই এগুলোর বাচ্চা সেদিন এক ভিডিওতে দেখলাম 3000 টাকা বেচতেছে, তাহলে রানিং কত দেওয়া যায়?
আচ্ছা
আপনিই দেন, আপনি দেন।
আমি দেবো রানিং যদি 3000 টাকা বাচ্চার আছে।
মানে বাচ্চা 3000 টাকা বেচে, তাহলে রানিং কত হয় আপনিই দেন, তাহলে আমি দিব।
আচ্ছা আপনি 3000 টাকা রেট দিয়ে দেন যান, বাচ্চার দামে আজকে দিবেন মাত্র 3000 টাকা, একদম না চাওয়া দাম থাকবে?
আচ্ছা যান, বাচ্চার দামে দিলাম। না একদমই যান, 3000 টাকা বাচ্চার দামে ভাই।
আচ্ছা যাই হোক দর্শক, তাও হাসান ভাই কিন্তু একদম দিয়ে দিচ্ছে, বাচ্চার দামে আজকে রানিং পেয়ার পেয়ে যাবেন আফসান কালার মধ্যে বোদাবেস্ট, একদমই বুট ঠোঁটে দর্শক, চমৎকার একটা পেয়ার, আকর্ষণীয় একটা পেয়ার।
তারপরে আফসান কালারের মধ্যে।
তো বন্ধুরা আমার ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি পাগলা ঘোড়া দিলেন ভাই, আবার চুইটা ধামাসিন আইসবারের মধ্যে এতটা লাইট দর্শক, ওভার লাইট কাকে বলে, 100% ফ্রেশ একদম কি ভাই বুট ঠোঁটের মধ্যে, হ্যাঁ দুইটাই চুইঠাল।
ভাই, জি ভাই, চুইঠাল দাম আছে, ওভার লাইট যা আছে 100% ফ্রেশ আছে ভাই। জি ভাই, মাদি একটা ডিম রাইখে আইছে, আর একটা ডিম আমার বাসায় এসে পারবে, আজকেই পারবে ইনশাল্লাহ, আজকে বিকালবেলায় দিবে ভাই।
আজকে বিকালবেলা একটা ডিম দিয়ে দিবে,
আর একটা ডিম দিবে, একটা ডিম রাইখে আইছি। ডিম 8 জোড়া কবুতর নিচে প্রায় 7 জোড়ার নিচে ডিম ছিল ভাই, 14টা 15টা ডিম ছিল, আমি ডিম রাইখে আইছি, এত দূর তো ডিম আনা যায় না ভাই।
মানে যে খামার কালেকশন করা, মাশাআল্লাহ আনা জানা, হ্যাঁ অনেক দূর থেকে কালেকশন করছেন,
জি, এটা একটা পারছিল ডিম, আর একটা আমার বাসায় এসে পারবে, যে আজকে একটা দিয়ে দিবে।
আজকে একটা ডিম দিয়ে দিবে। হাসান ভাই এই লক্ষ্মী জোড়াটা মাদি তো দেখতেই পাচ্ছেন ডিমে চলে আসছে, কিন্তু বারবার কিন্তু মারতেছে দর্শক, খুবই চমৎকার লক্ষ্মী এক জোড়া করে দেখেন, যারা চিনেন জানেন সচরাচর এই মানে এই ধামাসিনটা কিন্তু আপনার চুইঠালটা মানে সচরাচর পাওয়া যায় না আর কি।
জি ভাই, ডিমে আছে ভাই। মানে সচরাচর পাওয়া যায় না ভাই, নর্মালটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, তো এই জোড়াটা কত টাকা যাচ্ছেন বলেন হাসান ভাই?
চাইলে ভাই 3500,
চাইলে 3500, বেচবেন কত? একদম বলে দিবেন 3000,
3000 দেন। আচ্ছা যান আরো 500 কম, 2500 টাকা, কেউ দিতে পারবো না।
2500 টাকায় মাত্র,
তারপরে গ্যারান্টি ওয়ারেন্টি ইনশাল্লাহ,
গ্যারেন্টিও দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই। মাস্টার পেয়ার ভাই, আমি লাস্টে যার কাছ থেকে নিয়ে আইছি কবুতর ভিডিও দেখাই দিব আমি।
মাস্টার পেয়ার দর্শক বন্ধুরা আমার। আচ্ছা আচ্ছা, তো দর্শক একদম থাকবে 2500, দামাদামি করতে পারেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একটা আইসবার মধ্যে দামাসিন কবুতর, আমরা বোট ঠোঁটে সিঙ্গেল একটা কবুতর আছে কিন্তু চুইঠাল, মাশাআল্লাহ দেখার মতো একটা একদমই নতুন, 10 পর কমপ্লিট, নর দেওয়ার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ জোড়া।
এটা ভাই মাদি, নতুন মাদি একদম, 10 পর 10 পর 10 পর 10 পর কমপ্লিট হয়েছে বলে ইনশাল্লাহ ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে চোখ তো জুড়ায় যাবে দেখেন, মানে সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ, একদমই টপ কোয়ালিটির মধ্যে সিঙ্গেল একটা দামাসিনের মাদি কবুতর।
জি ভাই, জি ভাই।
হাসান ভাই কত টাকা চাচ্ছেন সিঙ্গেল মাদিটা?
ভাই মাদিটা ভাই চাওয়া দাম তো 2000 দেয়, 1500 দিয়ে দেন যান।
1500 একদম,
জি যান, আচ্ছা যান 1200 টাকা যান।
মাত্র 1200 একদম।
জি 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 ভাই একদম
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থেকে 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1200 টাকার বিনিময়ে সিঙ্গেল এই মাদিটা।
1200 টাকা মাদি তো।
আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু এটা হচ্ছে দামাসিন কবুতর, আর কালারটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে লাইট কালার, তাই না ভাই?
জি ভাই মাক্সি কালার, এটা মাক্সি লাইট colour.
দেখেন same to same light colour মধ্যে একজোড়া দামাসিন কবুতর আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে মাস্টার পেয়ার ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই মাস্টার পেয়ার, এটাও মাস্টার পেয়ার, একদম রানিং পেয়ার।
হ্যাঁ, এটাও কি ডিম রেখেছেন নাকি?
এটাও ডিমে ছিল ভাই।
যদি কপাল ভালো হতো, যদি মনে করেন যে আপনার ঘরে ডিম বাচ্চা ভাই থাকতো, তাহলে তো আলহামদুলিল্লাহ যারা নেবে 3-4 হাজারকে বলা লাগতো না।
3-4 হাজার করে কোয়া লাগতো না ভাই এগুলো। জি
যাই হোক, মানুষ আপনার কাছ থেকে নিক, ভালোবাসা দেন, ইনশাল্লাহ ভালোবাসা পাউক, নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই হাসান ভাই, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
আচ্ছা ভাই এই জোড়াটা চাওয়া দাম 2500, যদি কেউ দামাদামি না করে তাদের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, মাক্সি কালার, মাশাআল্লাহ।
জি মাক্সি কালার যান। জি এগুলো 2500 নিচে কোনো জায়গা পাবে না, আমি 2000 টাকা দিয়ে দিলাম।
কোন তো দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারেন্টি সহকারে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন একদম 2000 টাকা।
তারপর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ 2000 টাকা।
স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার ইমো নাম্বার সহ অবশ্যই দ্রুত ফোন দিয়ে ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে পেয়ারগুলো কালেকশন করে নেবেন, যার যে কয় পেয়ার লাগবে একেবারে কিন্তু কম দামে দিয়ে দিচ্ছে আজকে হাসান ভাই, মাত্র 2000 টাকার বিনিময়ে জোড়াটা। যা হলো গিরিবাস আছে কিন্তু দেখছেন, মানে জিরা মনে হয় লাগাই দিচ্ছেন গলার মধ্যে এরকম, হ্যাঁ একদমই ঝুল পাড়তেছে দেখেন, এই যে দেখছেন কাজ করার মতো আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা গিরিবাজ কবুতর দেখেন।
বিশেষ করে নটটা দেখাই দেন, মানে জিরা গলা কাকে বলে ভাই, লাগাই দিছে ভাই, জোল পারতেছে,
সচরাচর কিন্তু এর সমস্ত মানে গিরিবাজ কবুতর চোখে আমাদের এত বড় সাইজ করে ভাই,
অনেক বড় সাইজ ভাই। আর এটা উড়াইতে পারবো, উড়া দোরা ভাই, এক জোড়া দিয়ে 20 জোড়া বানাইতে কোনো ব্যাপার না ভাই।
একদমই উড়াধুরা। হ্যাঁ ওরে বাবা ডাকটা দেখেন। এটা হাসান ভাই দামটা পরেই কই নাকি?
জি ভাই।
একটু ডাকটা দেখাই দেই, দেখছে
ওটা ডাইক কই ভাই, মাদিটা ডিমে অলরেডি দুইবার বিডিং হয়ে গেছে।
মাশাআল্লাহ। এটাও তো খামার কালেকশন। হ্যাঁ তো হাসান ভাই এই জোড়াটা কত টাকা রাখবেন বলেন তো?
এটাও আমার কালেকশন করা। জি ভাই। ভাই চাইলে 1500 2000 চাইতে পারি, আর যারা দামাদামি না করবো তাদের জন্য মাত্র 1200 টাকা।
আচ্ছা একদম থাকবে?
জি ভাই একদম থাকবো, যারা দামাদামি না করবো আমার সাথে।
আচ্ছা তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র 1200 টাকায়।
আর ডিম পাড়ার জন্য ভাই 7 দিনের গ্যারান্টি ইনশাল্লাহ।
আর 7 দিনের গ্যারান্টি ডিম পাড়ার।
জি ভাই 7 দিনের গ্যারান্টি জান ইনশাল্লাহ।
দেখছেন এত সুন্দর কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আবার গ্যারেন্টিও দিয়ে দিচ্ছে। সচরাচর এরকম গ্যারেন্টি কোন খামারি দিতে চায় বলেন? যারা ভালোবাসে আপনাদের কবুতরগুলো দিতে চায় তারাই কিন্তু আপনাদের গ্যারেন্টি দিতে চায়। গ্যারেন্টি মানে কিন্তু হাসান ভাই এক কথা শেষ।
জি আর দামাদামিটা ভাই আমার কাছে পছন্দ না, দামাদামি জানি কেউ করে না ভাই, এইটুকু এই আবদার।
আচ্ছা একদম 1200 ইনশাআল্লাহ।
একদম 1200।
হাসান ভাই কি দিলেন ভাই?
জি ভাই।
রেসার, ব্ল্যাক রেসারটা কি?
রেসার ভাই, ব্ল্যাক রেসারটা মাদি ভাই, এর সাথে জোড়া খাইছে, এটা রেড সেকের সাথে খাইছে আসিল, পরে এটার সাথে জোড়া খাইছে দেখি।
আর এটার সাথে জোড়া খেয়েছে? হ্যাঁ মাশাআল্লাহ।
এটা বিডিং এর ভিডিও আমার মোবাইলে আছে, কেউ চাইলে ভিডিওতে সমস্যা নাই দেওয়া যাবে সাথে সঙ্গে সঙ্গে।
আচ্ছা বিডিং ভিডিও ইনশাআল্লাহ হাসান ভাই দিয়ে দিবে।
না আমার কাছে আছে ভাই।
হ্যাঁ এটাও তো মাস্টার পেয়ার,
হ্যাঁ এটাও ভাই মাস্টার এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
মাদিরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
মাদিটাও ফার্স্ট টাইম, নটটাও ফার্স্ট টাইম।
দেখছেন চোখ, ব্ল্যাক রেসারের একটা মাদি কবুতর, চোখ দেখেন অনেক সাইডে কালো কালোটা কিন্তু ছাপ আছে, মানে কাজল কালো চোখ, তাই না ভাই?
জি জি ভাই।
তো মায়ায় তো পড়ে যাবে যে কোনো লোক মাদির পিছনে। নটটা কিন্তু কম না আলহামদুলিল্লাহ, বিগ সাইজের মধ্যে।
নটটা ভাই এরকম মাদি দিতে পারলে আমি 2000 দিয়ে কিনবো ভাই মাদি।
এই নরের মাদি
জি ভাই এই নরে মাদি তো কেউ দিতে পারে না, আমি পাইতেও না কোনো জায়গায়।
কোন কি? আচ্ছা জোড়া কত টাকা রাখবেন বলেন?
জোড়া ভাই চাইলে 2500, আর যারা দামাদামি নেওয়া করবো তার নরের দামে মাত্র 1500 টাকা থাকবে।
চাইলে 2500, বেচবেন কত? একদম 1500।
একদম ভাই, একদম 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধু আমার,
যদি দুই এক জোড়ার সাথে নেয় তাহলে কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা দুই এক জোড়া নিলে এর সাথে কিছুটা ডিসকাউন্ট আলহামদুলিল্লাহ হাসান ভাই করে দিবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট করা যাবে।
তো দাম চাওয়া দাম একদম না, হ্যাঁ একদমই, তাই না ভাই?
জি ভাই একদমই একদমই 1500 টাকা।
1500 ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম দেবো না, একদম থেকে 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই বলে দেই, ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হাসান ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু একটা কবুতর, বার হুমা কাকে বলে দেখেন, আর এটা হচ্ছে ইরাকি ব্ল্যাক বার হোমা।
অরিজিনালি ইরাকি কালো কালারের বার হোমা ভাই, বার হোমা।
দেখছেন বারটা দেখেন, বারই যদি না থাকে কিসের বার হোমা, তাই না ভাই?
জি ভাই
আর হোমা খালি দেখলেই কয় ভাই হোমা হোমা বার হোমা, বার কাকে বলে দেখেন
এইটা হলো অরিজিনাল আপনার ইরাকি বার হোমা। দেখেন আমাকে দেশিটা এত বড় না, আমার কাছে বাজিল আগে খুব ডাকাডাকি, মানে বিশাল সাইজ ভাই, দানব।
মাশা খুবই ডাকাডাকি করতেছে ভাই। আচ্ছা মাদিটা কই ভাই? এই যে মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, মাদিও তো কম না ভাই, বিশাল সাইজের মাদি, 36 36 খাঁচা দেখেন জায়গা হয় না।
মাদিটা দেখাই দিলাম, মাদিও ভাই বিশাল সাইজ, দানব।
বারটা দেখেন, দেখছি এটা অরিজিনাল এলো ইরানি বার হোমা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। হাসান ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জি ভাই জি ভাই। জোড়াও তো চাইলে 4000 5000 চাইতে পারি ভাই।
এত কান চাইবেন ভাই, কম সম নেবেন, একবারে নেবেন দিয়ে দেবো
চাওয়া দাম আমার 3000 টাকা, দামাদামি যারা না করবো তার জন্য মাত্র 2500 টাকা থাকবে ভাই।
একদম 2500।
আর যদি সিঙ্গেল কেউ নটটা নিতে চায়, নটটা থাকবে 2000 টাকা ভাই,
আচ্ছা নর নিলে 2000, জোড়া নিলে মাত্র 2500 একদম।
2500 টাকা থাকবে একদম ভাই।
আর ভাঙ্গে মাদি কি সেল করবেন নাকি?
মাদি যদি কেউ সিঙ্গেল নিতে চায় মাদির দাম থাকবে 800 টাকা ভাই।
800 টাকায় মাশাআল্লাহ একদম
জি ভাই। আর নটটা থাকবে ভাই একদম 2000 টাকা ভাই, জোড়া নিলে 2500।
2000, জোড়া নিলে 2500। মাস দর্শক জোড়াটাই নেবেন 100% ইনশাল্লাহ জিতবেন। যারই ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা পেয়ার কিন্তু আলহামদুলিল্লাহ লক্ষা কবুতর। আর সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে, 42 দমের মনে কম হবে না ভাই, দমই দেখেন, দেখছেন আছে কিন্তু দুইটা ফুট ফুটে বাচ্চা, মাস্টার পেয়ার দেখছেন
ওই রকমই। এইটা নেওয়ার জন্য একজন টাকা দিছিল ভাই, কিন্তু কোথাও ঠান্ডা লাগছিল তো, যাক ট্রিটমেন্ট করছি, সম্পূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ। এই যে পিছেরটা মাদি,
পিছনটা মাদিটা ডিমে আছে ভাই, ডিমও দিয়ে ফেলাইবে।
আবার ডিমোতে দিবে। কই ভাই ঠান্ডা বুঝলাম না আমি, কই ঠান্ডা?
জি ভাই এখন 100% সুস্থ হয়ে গেছে। এই জায়গায় রোদ লাগে তো, পরিবেশটা ই আছে, দিনের বেলায় গরম থাকে।
গ্রাম অঞ্চলের মধ্যে এটা কিন্তু পরিবেশটা।
জি
আর ডিম বাচ্চা 100% বাচ্চা সহ জোড়াই বাচ্চা।
জোড়াই বাচ্চা সহ আছে ভাই। জি জোড়াই বাচ্চা, তার দাম চাইলে 3000,
কত চাইলে 3000, একদম কত ভাই?
ফ্যামিলি প্যাকেজটা 2500 টাকা থাকবো।
একদম 2500 ফ্যামিলি প্যাকেজ, কোনো প্রকার দামাদামি চলবে না।
জি অনেকে সাদার বাগানে তো 3000 দেয়, হে যা কালার বাগান দিছি 2500 টাকা ভাই,
ও সাদার বাগানে দেন 3000, এই জায়গায় কালা বাগান দিচ্ছেন 2500 টাকায়।
2500 টাকা।
দর্শক দুইটা বাচ্চা সহ আলহামদুলিল্লাহ।
জি
তো যার ভালো লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে আমেরিকান লক্ষা কবুতর। দর্শক দমটা দেখলে বুঝবেন, দেখেন এত বড় সাইজের মধ্যে দম, দেখছেন জায়গায় হয় না, জাহাজ মানে 36 36 খাঁচা বা 24 24 খাঁচা কিন্তু এগুলা যত বড় খাঁচা হবে বা সাইরা পালবেন আর দেখার মতো একটা কবুতর, হ্যাঁ ততই সুন্দর লাগবে।
জাহাজ জাহাজ ভাই, এগুলো দেখার মতো কবুতর ভাই। কাল ব্ল্যাক আমেরিকান একটু কমই পাওয়া যায়।
ওরে বাবা দেখছেন টেলটা দেখেন একদমই ভাই ফিদা হয়ে যাবে।
জি ভাই।
হ্যাঁ কেমন
দাম চাইলে 2000,
চাইলে তো সিঙ্গেল কিনর একদম কত?
সিঙ্গেল নর একদম 1500 থাকবে ভাই, একদম 1500 টাকা থাকবে, কোনো দামাদামি নাই ভাই।
1500, দামাদামি চলবে না। আচ্ছা দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে সিঙ্গেল নটটা অবশ্যই কালেকশন করে নেবেন মাত্র 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রেড কালার মধ্যে বোম্বাই কবুতর, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার। তো অবশ্যই বলবেন কার কোনটা প্রয়োজন, কত নাম্বার পেয়ার। হ্যাঁ ফার্স্ট, তারপরে একটা, তারপরে লাস্ট পেয়ার, এটা হচ্ছে বোম্বাই আরো এক জোড়া পেয়ার। তো এটা হচ্ছে নর আর নিচেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই।
মাদি মানে ডিমে চলে আসছে,
জি মাদি ডিমে আছে, নটটা অনেক বড় সাইজ এটার বিশেষ করে।
অনেক বড় সাইজ, বিশেষ করে এই নরটা। দর্শক হাসান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই এই জোড়া ভাই একদম 1300 টাকা থাকবে ভাই।
1300, 1200 করেন না ভাই একদম।
জি আচ্ছা যান 1200 করে নিন একদম।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকে 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা ডেলিভারি নিতে পারেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো মাত্র 1200 টাকার বিনিময়ে এই পেয়ারটা, তাই না ভাই?
জি ভাই।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া চুইঠালের মধ্যে এক জোড়া রেসার কবুতর, ব্ল্যাক রেসার। এটা হচ্ছে নর চোখ শেপ, তাই না ভাই?
জি ভাই
আর এটা হচ্ছে মাদির চোখ শেপ, একদমই সেম টু সেম এর মধ্যে রেয়ার একটা কালেকশন, যেটা ট্যাগ লাগানো আছে বাংলা ট্যাগ, এটা হচ্ছে নর, আর ট্যাগ ছাড়া হচ্ছে মাদি।
মাদের চোখ সেম টু সেম আছে ভাই। রেয়ার একটা কালেকশন চুইঠাল রেসার নর মাদি।
আচ্ছা তো পারফেক্ট জোড়া, তাই না ভাই?
জি একদম ভাই মাস্টার পেয়ার।
মাস্টার পিয়ার দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই চাইলে 3000,
চাইলে 3000, চা চাই বাদ একদম কত?
একদম 2500 থাকবো।
2500।
যান আরো 500 কম, 2000 মাত্র, একদম থাকবো, দামাদামি করতে পারবো না খালি,
2000 মাত্র, একদম। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, তো বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন, 24 যত দ্রুত পারেন ডেলিভারি নিয়ে নেবেন। তো ভাই 2000 টাকা একদম, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, তাই তো?
একদম থাকবো ভাই। জি জি জি।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর, একটা হচ্ছে চুইঠাল আর পিছাটা হচ্ছে নাইরা, তাই না ভাই?
মানে কালার ব্ল্যাক চেকের মধ্যে বলা চলে।
ব্ল্যাক চেকের মধ্যে, যেটা কি মাদি, এটা নর।
মাদি নর।
ডিম দেখা যায় ভাই,
ডিম ভাই এটা দুঃখিত বাঞ্জা হয়ে গেছে ভাই, বাঞ্জা হয়েছে ভাই।
বাঞ্জা হয়েছে, তা ডিম কার?
ডিম ভাই সে লক্ষার ডিম দেওয়া আছে, সাদা সাদা জমে গেছে, জমে গেছে ভাই।
লক্ষা জমে গেছে ইনশাআল্লাহ।
আমি কালকে দেখতেছিলাম, হ্যাঁ আমি কালকে দেখতেছিলাম ডিম জমাই ফেলাইছে।
মাশাআল্লাহ, সাদা লক্ষার ডিম, হ্যাঁ মাশাআল্লাহ। তো দেখেন খুবই একটা পারফেক্ট। ওরে বাবা, আবার মাদি চলে গেছে।
বাঞ্জা ভাই, বাঞ্জা ভাই, 100% বাঞ্জা, ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ফার্স্ট টাইম দিছি, ফার্স্ট টাইমই আরামসে।
আচ্ছা, আগেও কিন্তু একজোড়া, মানে আগের ভিডিওতে একজোড়া বোম্বাই ছিল, একজোড়া হচ্ছে আপনি এই যে কালদম ছিল, এগুলো সেল হয়ে গেছে বানতে, তাই না ভাই?
আপনি দেখাই দেন তারপরে না, একটু একটু দেখাই দেন।
এগুলা সেল হয়ে গেছে, এই যে দেখেন,
এই দেখেন বাচ্চা দিয়ে বাচ্চা খাওয়াইতেছে, আবার ডিম দিছি, ডিমেও বই পড়ছে।
আবার এদের ডিমে তা দিতেছে দেখেন, আর এই পাশেও কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এগুলো ভাই সেল হয়ে গেছে।
তো হাসান ভাই, এই বাঞ্জা জোড়াটা রেসার বাঞ্জা, যে কোনো কবুতরের বাচ্চা, ডিম বাচ্চা, পোস্টারিং ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ করাইতে পারবেন।
জি ভাই, জি ভাই, যে কোনো বাচ্চা খাওয়াতে পারবে ইনশাল্লাহ
তো এই জোড়াটা কত টাকা চাচ্ছেন বলেন?
ভাই। চাইলে 2500 ভাই,
চাইলে 2500, নিবেন কত একদম বলেন তো?
আর দামাদামি না করলে ভাই একদম 2000 টাকা থাকবে ভাই, বাঞ্জা একদম 2000 টাকা, দামাদামি চলবে না।
একদম 2000, দামাদামি চলবে না
বাঞ্জা 100% বাচ্চা ভালোভাবে খাবে, ডিম দেওয়ার সাথে সাথে বসে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে, এটা হচ্ছে বোম্বাই কবুতর। দেখেন সাইজ কোয়ালিটিটা, আর বিগ সাইজের ঝুটিটা কিন্তু আলহামদুলিল্লাহ। এটা কি দেশি বোম্বাই নাকি ভাই?
অরিজিনাল দেশি বোম ভাই, এগুলো খুবই পালার জন্য বেস্ট ভাই।
দেশি, অরিজিনাল দেশি। হ্যাঁ, খোপ মানে কাঠের খোপগুলো আছে, হ্যাঁ ওই ধাপড়ি বা খোপে পালবেন আলহামদুলিল্লাহ।
জি খুবই পালার জন্য বেস্ট। জি জি জি
দেখেন এটা ডিম বাচ্চা পারফেক্ট, মানে বোম্বাই কবুতর একটা কথাই, ডিম বাচ্চা ভালো করে, তাই না ভাই?
জি, ডিম বাচ্চা গোল্লার থেকে ভালো করে ভাই, গোল্লার থেকে ভালো করে।
গোলার থেকে ভালো করে। আচ্ছা, তো পায়ে সবুজ একটা ট্যাগ লাগানো, সেটা কি মাদি?
এটা মাদি নর, জোড়াটা চাইলে ভাই 1500,
আর এটা হচ্ছে নর। আচ্ছা, জোড়াটা কত টাকা যাচ্ছেন? চাইলে 1500, চাওয়া চাই বাদ একদম কত?
যারা দামাদামি না করবো তাদের জন্য মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 একদম। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করুন না, একদম থেকে 1200 টাকাই। তো ভালো লাগলে স্ক্রিনের বাম পাশে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করুন মাত্র 1200 টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ। আছে দ্বিতীয় নম্বর পেয়ার দেখেন, এটাও কিন্তু লাল টকটকে এক জোড়া।
এটা সাইজটা একটু বড় ভাই ওটার থেকে।
সাইজ ওটার থেকে কিন্তু এই সাইজটা আরো বড়, প্র্যাকটিক্যালি হাতে পাইলে কিন্তু দেখবেন আরো বড়, তাই না ভাই?
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি ডানেরটা নর, বামেরটা মাদি।
কত টাকা চাচ্ছেন হাসান ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1300 টাকা থাকবে একদম, একদম 1300 টাকা একদম।
1300 একদম, 1200 করে দেন।
আচ্ছা যান 1200 টাকা করে দিলাম।
দর্শক দুই আগের জোড়া আর পরের জোড়া 1200 টাকায় জোড়া করে পার পিস জোড়া পড়বে। তো যার যেটা লাগবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই।
আর ভাই হাতে পাইলে এগুলো আরো অনেক ভালো লাগবে, অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা, এগুলো তো ডিম বাচ্চা অনেক বেশি করে, তাই না ভাই?
জি জি ভাই, ডিম বাচ্চা করা করে
বোম্বাই কবুতর একটা কথা, গোল্লা কবুতর থেকে দেশি গোল্লা কবুতর থেকে কিন্তু এইসব সমস্ত কবুতর ডিম বাচ্চা বেশি করে বর্তমানে এই সমস্ত কবুতর আলহামদুলিল্লাহ।
বোম্বাই পালা ভালো ভাই।
তো একদম ভাই 1200।
একদম 1200 টাকা দেখবো।
আচ্ছা, প্রত্যেকটা কবুতরে আলহামদুলিল্লাহ সুস্থ সবল, এমনকি ডাকাডাকির মধ্যে ভাই কি এটা কি গলায় কি
ভাই রেসার ভাই, ব্ল্যাক গলায় তো ভাই শাইনি ভাব এসে।
দেখছে, মানে শ্যাম্পু ট্যাম্পু করে শাইনিং করে দিচ্ছেন নাকি ভাই?
জি ওইরকমই দেখা যাচ্ছে।
মানে একটা কালারটা কত সুন্দর ঝিলঝিল করে দিচ্ছে দেখেন, নর এবং মাদি আলহামদুলিল্লাহ। এটা রোদ্রের আলো পাইলে আরো ঝিলঝিল করবে তাই না ভাই?
জি ভাই, ব্ল্যাক রেসার বড় সাইজ, ডিম বাচ্চা, যারা ডিম বাচ্চা খাইতে চায় তাদের জন্য বেস্ট এটাই।
এটা হলো ব্ল্যাক রেসার। আচ্ছা, বড় সাইজ, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা খাওয়ার জন্য বেস্ট।
জি, আর উড়ানোর জন্য আছে।
আচ্ছা, উড়ানোর জন্য আছে তো ইনশাআল্লাহ। তো এই জোড়াটা আপনার দর্শক আমার দর্শকের জন্য কেমন কি দাম চাচ্ছেন বলেন?
চাইলে 2500,
চা চাই বাদ ভাই, একবারে কত রাখবেন?
একদম 1600 টাকা থাকবো, যারা দামাদামি না করবো।
আচ্ছা 1500 টাকা করে দেন বরাবর।
আচ্ছা যান দিলাম, আপনার দামি থাকলো।
মাশাআল্লাহ। তো দর্শক আমার দামে দিয়ে দিছে মাত্র 1500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকার বিনিময়ে একদম। হাসান ভাই দিছেন একখান পেয়ার ভাই, বাপরে বাপ সাইজ, দুইটা 2 কেজি ওজন।
জি ভাই, দুইটা 2 কেজি ওজন আছে ভাই, 2 কেজি ওজন আছে ভাই। সামনাসামনি কেউ যদি দেখে তাহলে কইবো যে এরকম রেসার দেখিনি, রেসার দেখছি কিন্তু এরকম রেসার দেখিনি।
আচ্ছা, পায়ে এই যে একটা গোলাপি ট্যাগ লাগা আছে, এটা হচ্ছে আপনার
ট্যাগটা কত সালে জানেন? 2015 সালের।
2015 সালে কবুতর কি
তবে ডিম বাচ্চা মাস্টার পেয়ার, দুইটা করে ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ।
এগুলোর বায়োডাটা আছে, চাইলে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে। যার বাড়িতে আনছি দামাসিন সহ এই দুই জোড়া রেসার আনা হয়েছে।
ওই দামাসিন, আইসবার, মাক্সি এগুলা বুদাপেস্ট যেখান থেকে নিয়ে আসছে ভাই ওখান থেকেই।
জি, ওনারা পালছে শখ করে কবুতর পালছে, শখ বহুত শখ করে কবুতর পালছে, বড় বড় সাইজের কবুতর।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি নিয়ে কোনো কথা বা তুলনা হয় না আলহামদুলিল্লাহ।
একটা নরের দামই ভাই 1500 2000 আছে ভাই।
আচ্ছা যাই হোক হাসান ভাই, জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জি ভাই, ভাই এই জোড়াটা ভাই চাইলে ভাই 3000,
চাইলে 3000, একটু কম সম করে দিবেন ভাই।
একদম ভাই 2500 টাকা দেখবো ভাই, একদম 2500 ভাই।
2500, আর একটু কমানো যায় না?
আচ্ছা যান 2200 টাকা করে দিলাম।
আর ভাই 2000 টাকা করে দেন না ভাই, এরকম করেন কে?
আচ্ছা যান দিছি, আপনার কথাই রাখছি যান।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো
তবে কেউ যদি হাতে পায় বলতে হবে যে কবুতর দিছে হাসান ভাই, এই কথা বলতে হবে।
তাই না, আসলে দেখতেই কিন্তু যেরকম সাইজ কোয়ালিটি দু হাতে ধরা যায় না, এত বড় বডিটা আমি এক হাতে ধরাই দিয়ে দেখেন, এই যে দেখেন, দেখছেন যা তাতে ধরছি তারপরেও কিন্তু দেখেন এক হাত হয়ই না।
জি ভাই, মানে দুই হাতে ধরা যায় না ভাই এরকম কবুতর, দুই হাতে ধরা যায় না ভাই। এক হাতে ধরা যায় না, দুই হাতে হয়নি।
তো দর্শক বন্ধুরা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগের পেটে কালেকশন করবেন। কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া রেসার কবুতর, সবজি রেসার, একদমই লাইট কালার মধ্যে দাম থাকছে মাত্র একদম 2000 টাকা।
2000 টাকা।
দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসার কোয়ালিটি কালেকশন আলহামদুলিল্লাহ লাইট কালার মধ্যে। আর নরের চোখ শেপটা দেখেন ওভার লাইট যাকে বলা হয়, এই দেখেন লাল টকটকে চোখের মধ্যে একটা রেসার নর, সেম টু সেম কালার কোয়ালিটির মধ্যে মাদি।
আবার ভাই। জি ভাই, জি ভাই, এটাও সম্পূর্ণ running master pair।
হাসান ভাই এটাও রানিং পেয়ার, Master pair. কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটাও ভাই একদম 2000 টাকা দেখবো, 2000 টাকা।
একদম 2000,
জি আচ্ছা জান, এই 200 টাকা কমা দিলাম, 1800 টাকা করে দিলাম, একদম 1800 টাকা।
200 কমাই দিলেন, একদম 1800। ভাই হাসান ভাই দুই পেয়ার আছে, ফার্স্ট আর একটা দ্বিতীয় পেয়ার।
জি ভাই।
আচ্ছা কোনো ভাই বন্ধু যদি দুই পেয়ার নিতে চায় কোনোটা কিছু কি সম্মান রাখবেন?
আচ্ছা দুই পেয়ার দাম কত আসে?
ওটা দিচ্ছেন 2000, এটা দিচ্ছেন 1800, 3800।
এটা দাম দুই পেয়ার একত্রে নিলে যান 3500 টাকা যান,
আচ্ছা, দুই পেয়ার একত্রে নিলে 3500 একদম।
একদম 3500 একদম থাকবো।
আর এটাই নিলে 1800 টাকা দাম থাকবে জোড়াটা। আর ফার্স্ট পেয়ার যে ট্যাগ আছে পায়ে ওটা দাম থাকবে 2000 একদম।
1800 টাকা থাকবো একদম।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা আমার, যার যেমন যেমন পেয়ার যেটাই লাগে ইনশাল্লাহ অবশ্যই হাসান ভাই সুযোগ সুবিধা করে দিয়ে দিছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এগুলোর সাইজ ভাই অনেক কিন্তু বড়, অনেকে কিন্তু দাম বেশি, কিন্তু সাইজ দেখলে আপনারাও বলবেন যে জিনিস কি এগুলো।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে এই পেয়ারটা 1800।
1800 টাকা।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রেসার কবুতর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে টাইগার রেসার বলে অনেকে, এটা হচ্ছে নর। এটা নরের চোখ শেপটা দেখেন, দেখেন চোখটা কাকে বলে দেখছেন, এটা হচ্ছে নর। আর এই যে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে ভাই,
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কয়টা ডিম আছে?
দেখাই দেন, দুইটা ডিম আছে, তাও জমা ডিম ভাই।
দুইটা,
কালকে রাত্রে চেক দিলাম, নটা উঠাই দেন ভালো করে।
একদমই জমানো ডিম। এই যে উঠাই দিয়ে দেখেন নর, আর উঠাই দিলে সঙ্গে সঙ্গে মাদিটা তো ভাই হাত দিয়ে সরালো তো যায় না ভাই, এরম। ওরে বাবা দেখছেন নরে যাওয়ার মানে নরটাই মানে তা দেওয়ার জন্য খুবই একটা অ্যাক্টিভ।
সাথে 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 নরই যাইব।
দেখছেন কত সুন্দর আগলে নিতেছে বুকের মধ্যে দেখেন। হাসান ভাই এই লক্ষিত জোড়া তাই না, কত টাকা নেবেন বলেন তো?
জি ভাই, জি ভাই, চাইলে ভাই 2500,
চাইলে 2500, বেচবেন কত? একদম বলেন,
দামাদামি না করলে তাদের জন্য মাত্র 1500 থাকবো একদম।
একদম মাত্র 1500।
হ্যাঁ 1500 টাকা, নরের দামই আছে ভাই 1500 টাকা,
নরে যারা চিনে তারা দেখলে বুঝ দর্শক, চোখ শোট শেপটা দেখেন একদমই ভাই কি বলবো আগুন বরাবর একটা আলহামদুলিল্লাহ জোড়া। তো একদম ভাই 1500 টাকা ইনশাআল্লাহ।
একদম 1500 টাকা থাকবো।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা রেয়ার একটা কালেকশন কবুতর হোয়াইট কালার মধ্যে। আর এটা একটা হচ্ছে যারা চিনেন জানেন শেপটা দেখলেই বুঝবেন, হ্যাঁ ভাইবেন না এটা হচ্ছে
অনেক বড় সাইজ ভাই, রেজার দেখাইলাম না, রেজার সাইজ।
রেসার সাইজ, ভাইবেন না এটা হচ্ছে গোল্লা বা এই আপনার কাগজি, এটা ভাইবেন না।
জি
হ্যাঁ পায়ে কিন্তু দেখেন চুরি মোজাও আছে।
এটা ইন্ডিয়ান এক ধরনের কবুতর ভাই, উড়ানোর জন্য বা আকাশে ডিম বাজি দেয় না, ওই টাইপের কবুতর ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কবুতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেপটা দেখা যায় তাহলে বুঝতে পারবেন। হাই ফ্লোর একটা কবুতর ইন্ডিয়ান, তাই না ভাই?
জি ভাই,
মানে আকাশে উপরে উঠবে আর ডিগবাজি দিবে, তাই না?
ডিম বাজি দিবে। জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইলে 3000।
চাইলে 3000, বেচবেন কত? একদম কোন?
আচ্ছা যান 2000 করে দেন, একদম 2000 করে দেন যান।
একদম 2000? আর কমানো যায় না ভাই?
আচ্ছা যান দিলাম 1800 করে দিলাম, যে 1800 টাকা করে দিলাম।
1800 টাকায় একদম
আচ্ছা যান আরো 300 কম করে দিলাম, 1500।
1500। কমাইতে কমাইতে কিন্তু হাসান ভাই অনেক কমাই দিছে, কত? একদম 1500 টাকার মধ্যে।
জি এটা গোল্লা ভাইবেও পারলেও ভাই লস নাই ভাই, সাইজটা দেখলে মানে খুব ভালো লাগে, সাইজ বিশাল আর ফ্রেশ আছে, আর মাথা ঝুটি গুনে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের মধ্যে, হ্যাঁ এক জোড়া ফুল ফ্রেশ, দুইটা চুইঠাল এবং মোজাওয়ালা। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা ব্রিডের কবুতর দর্শক, মনে হয় আকাশে উড়বে আবার ডিগবাজি মারবে।
জি
একদম থাকবে 1500 টাকায়।
একদম 1500 টাকা।
দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া চুইঠালের মধ্যে এক জোড়া রেসার কবুতর, ব্ল্যাক রেসার। এটা হচ্ছে নর চোখ শেপ, তাই না ভাই?
জি ভাই,
আর এটা হচ্ছে মাদির চোখ শেপ, একদমই সেম টু সেম এর মধ্যে রেয়ার একটা কালেকশন, যেটা ট্যাগ লাগানো আছে বাংলা ট্যাগ, এটা হচ্ছে নর, আর ট্যাগ ছাড়া হচ্ছে মাদি।
মাদের চোখ সেম টু সেম আছে ভাই, রেয়ার একটা কালেকশন, চুইঠাল রেসার নর মাদি।
আচ্ছা, তো পারফেক্ট জোড়া, তাই না ভাই?
জি একদম ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পিয়ার দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন। হাসান ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, চাইলে 3000,
চাইলে 3000, চা চাই বাদ একদম কত?
একদম 2500 থাকবো।
2500,
যান আরো 500 কম, 2000 মাত্র, একদম দামাদামি করতে পারবো না খালি,
2000 মাত্র একদম। মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, তো বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন, 24 যত দ্রুত পারেন ডেলিভারি নিয়ে নেবেন। তো ভাই 2000 টাকা একদম, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, তাই তো?
একদম থাকবে। জি জি জি।
ইনশাআল্লাহ।